নমস্কার। SIR নিয়ে খুব বিতর্ক চলছে। SIR নিয়ে অনেকেই বিভ্রান্ত, কি করতে হবে, কিভাবে করবে, এসব নিয়ে অনেকেই বিভ্রান্ত হয়ে আছেন। চালু হবে SIR বলতে বলতে চালু হয়েই গেছে। 4 তারিখ থেকে, নভেম্বর মাসের 4 তারিখ থেকে SIR চালু। এটা 9 ডিসেম্বর অবধি চলবে। 9 ডিসেম্বরে খসড়া প্রকাশ হবে। 31 জানুয়ারি অবধি শুনানি চলবে। 31 জানুয়ারির পরে থেকে শুনানি চলবে। 7 ফেব্রুয়ারি ফাইনাল লিস্ট প্রকাশ হবে। SIR মানে হচ্ছে নাগরিকত্বের প্রমাণ। আমরা যদি ভারতীয় হই, স্থায়ী বাসিন্দা হই, আমার বাপ ঠাকুরদা যদি এই ভারতবর্ষে জন্মগ্রহণ করে থাকেন, ওনাদের যদি এখানে স্থায়ী বাসিন্দা হন, তাহলে কোনো বিভ্রান্ত হওয়ার কোনো কিছুই নেই। তবু একটু দেখে নিতে হবে ভোটার লিস্টটা, ভোটার লিস্টে কোনো কিছু গণ্ডগোল আছে কি না, যেটা ইলেকশন কমিশন ইতিমধ্যেই অনলাইনে ছেড়ে দিয়েছেন। 2002 সালের ভোটার লিস্টের তালিকায় যাদের নাম আছে তাদের তো কোনো অসুবিধাই নেই, শুধুমাত্র একটি ভোটার, একটা ওই প্রকাশের তালিকা জেরক্স এবং এক কপি পাসপোর্ট সাইজ ফটো হলেই ওনাদের ভোটার লিস্টের আর কোনো বাদ যাওয়ার কোনো কথাই হবে না। দ্বিতীয়ত হচ্ছে যাদের বাবা মা উভয়েই 2002 সালে ভোটার লিস্টে নাম আছে, তাদের শুধু বাবা মার ভোটার লিস্টের জেরক্সটা দিলেই এবং নিজের ভোটার লিস্টের জেরক্স ফটো দিলেই কাজ মিটে যাবে। বাকি রইল যাদের এখানকার স্থায়ী বাসিন্দা নয়, এক জেলা থেকে অন্য জেলায় ট্রান্সফার হোক বা যে কোনো কারণে, যে কোনো সূত্রে, ব্যবসায়ী সূত্রে হতে পারে, যে কোনো সূত্রে হতে পারে, যদি এক জেলা থেকে অন্য জেলায় বা এক রাজ্য থেকে অন্য রাজ্যে যদি স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন, তাহলে ওনাদের ক্ষেত্রে শুধুমাত্র 2002 সালের যে ভোটার লিস্টের তালিকা আছে, ওনার বংশ পরিচয়ের ভিত্তিতে বাবা মায়ের বা বাবা মায়ের ভোটার তালিকার জেরক্স এবং স্থায়ী যেখানে বাসিন্দা আছেন ওখানে কতদিনের স্থায়ী বাসিন্দা ওর প্রমাণপত্র সহ নিজের ভোটার লিস্টের তালিকার জেরক্স এবং নিজের ভোটার I কার্ডের জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো নিয়ে দিলেই ওনার SIR complete হবে। বাদবাকি রইল যাদের এগুলো কিছু নেই, যারা কোন 2000 2004 সালে জন্ম, 2004-এর ডিসেম্বরের 3 তারিখের পরে জন্ম, ওনাদের ক্ষেত্রে প্রমাণ করতে হবে কোর্টে যে উনি ভারতীয় এবং ওনার বাবা মা ভারতীয় বলে। সেটা একটা লং প্রসেস। ধরে নিন কারোর যদি 1 জুলাই 1987-র পরে জন্ম হয়, তাহলে তার ক্ষেত্রে শুধু বাবা মার ভারতীয় এটা প্রমাণ করলেই চলবে। যে কোনো তার সাপেক্ষে আপনাকে প্রমাণপত্র দিতে হবে, সেটা যাই হতে পারে, বা আমার ভোটার কার্ড বা ration card, birth certificate, passport ইত্যাদি যে কোনো সরকারি নথি দিলেই হবে। 3রা ডিসেম্বর 2004-এর পরে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে উভয় বাবা মা কেউ ভারতীয় নন এটা নয়, উভয় ভারতীয়, এটা প্রমাণ করতেই হবে। তার জন্যে যা যা ডকুমেন্ট লাগবে আপনারা ব্যবস্থা করে রাখবেন। এইটুকু হলেই যথেষ্ট, আর কিছুই লাগবে না। খালিখামা বিভ্রান্ত হয়ে বা কারোর দ্বারা প্রতারিত হয়ে এখানে ওখানে দৌড়ে কিছু লাভ নেই। নিজের নথি নিজে নিজের কাছে গুটিয়ে রাখুন। 4 তারিখের পরে প্রত্যেকটা জায়গায় ভিজিট হবে বিএলও দ্বারা। ভিজিটে আপনার ওই সমস্ত প্রমাণপত্র আপনাকে দিতে হবে। আর যদি কোনো কারণে ডি ভোটার আপনার আসে, তাহলে আপনাকে নিকটস্থ যে সমস্ত বিএলও, বিএলআরও বা এসডি অফিস আছে, বিডিও অফিস আছে, ওনাদের কাছে গেলে ওনারা আপনাকে যথাস্থানে কোথায় আপনার মামলা চলছে বা কীভাবে আছে, কি হয়েছে, কি করতে হবে সব জানিয়ে দেবেন। নমস্কার।